বন্ধুরা, আপনারা কি কখনো কল্পনা করেছেন সাবান তৈরি হওয়ার আগে মানুষজন কিভাবে জামাকাপড় তথা নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেন? একদিন সাবান ব্যবহার না করলে গা কেমন ঘিনঘিন করে, সেখানে বছরের পর বছর মানুষ কিভাবে সাবান ছাড়া ছিল? তাহলে কি তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিছুই করতেন না? অবশ্যই করতেন। আজকে যে গাছটির কথা বলবো তাকে স্থানীয়রা সাবানের গাছ নামেই চেনেন। আপনারা শুনলে হয়তো অবাক হবেন, এই গাছটির ফল ব্যবহার করে মানুষ গা মাথা পরিষ্কার রাখতেন। এর নাম রিঠা বা রিটা। এই গাছটির বৈজ্ঞানিক নাম Sapindus mukorossi। এর ইংরেজি নাম Chinese soapberry বা Washnut. নেপালেও এর নাম রিঠা বা রিটা। এই গাছটি উচ্চতায় প্রায় পঞ্চাশ ফুট পর্যন্ত হয়ে থাকে। এর পাতা বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এই গাছের ফল বিশেষ আকৃতির হয়ে থাকে। মার্চ এপ্রিলে এর ফুল ফোটে, জুন জুলাইতে ফল পরিপুষ্ট হয় এবং কিছুদিন পর ফল পাকে। এই গাছের ফল সাধারণত পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে ব্যবহার হয়। এটি মুদির দোকানে বিক্রিও করা হয়। এর ফল দিয়ে সোনা রূপাসহ নানা জিনিস ঘষে পরিষ্কার করা হয়। বলা যেতে পারে রিঠা বা রিটা গাছ হল প্রাকৃতিক সাবানের গাছ।
এছাড়াও মাথায় খুশকি দূর করা, চুলের যত্ন, চর্মরোগ সহ নানা কাজে এটি ব্যবহৃত হয়। স্থানীয়রা সাধারণত এর ফল প্রথমে গরম জলে ভিজিয়ে রাখেন, তারপর সেই জল ঠান্ডা হলে কাপড় কাচা থেকে গা ঘষার কাজে ব্যবহার করেন। সুপ্রাচীন কাল থেকেই মানুষ চুলের যত্ন, মজবুত এবং লম্বা চুলের জন্য রিঠা ব্যবহার করে আসছেন। এটি এক ধরনের প্রাকৃতিক শ্যাম্পুর মতো কাজ করে।